হাওড়া কদমতলা বললেই প্রথমেই মাথায় আসে রাজ কেবিনের কথা। আর কদমতলা যাব কিন্তু রাজ কেবিনের momo খাবো না, তা কি কখনো হয়? আমার কিন্তু এই রাজ কেবিনের momo দারুণ লাগে। আর বিশেষ করে এই স্যুপ আর স্পাইসি চাটনি, সাথে আবার মেয়োনিজ, যেন momoর টেস্ট আরও দ্বিগুণ বাড়িয়ে তোলে। এখানে এক প্লেটে 6 পিস momo থাকে। এখন দাম করেছে মাত্র 60 টাকা। আগের তুলনায় স্বাদের একটু পরিবর্তন হয়েছে ঠিকই, যেমন momoর পুরেতে চিকেনের তুলনায় পেঁয়াজের পরিমাণটা একটু বেশি ছিল, বাট স্যুপটা জাস্ট অসাম, আমার তো দারুণ লেগেছে। যেমন ঘনত্ব তেমন তার টেস্ট। আর এখানে শুধু momo পাওয়া যায় না, আরও অনেক কিছু পাওয়া যায়। জায়গাটা হলো কদমতলা বাস স্ট্যান্ডের একদম কাছেই। তাহলে এখানের momo তোমাদের কেমন লাগে অবশ্যই সবাই কমেন্ট করে আমাকে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে আমাদের ফলো করতে ভুলবে না। আর একটা জিনিস তোমরা কি লক্ষ্য করলে, স্যুপের সাথে চিকেনের পিসও দিয়েছিল। এরম গরম গরম ধোঁয়া ওঠা momo, সাথে আবার এক্সট্রা পাওনা স্যুপ। তোমরাও কি আমার মতো momo পাগল? Momo ছেড়ে বাবা এত কথা আর বলতে পারছি না। তোমরা এবার ভিডিওটাকে লাইক অ্যান্ড শেয়ার করে দাও, আমি ততক্ষণ momoটা খাই। টাটা।